হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to gameplay video. তো আজকে আমরা অনেকদিন পরে roblox খেলতে চলেছি, আর একজন ভাই কমেন্টে বলেছিল blox fruit খেলতে, তো আমরা blox fruit জীবনে খেলিনি ভাই। তো চলুন বন্ধুরা, blox fruit জীবনে প্রথমবার খেল খেলতে যাই, আর কেমন খেলতে পারি আপনারা দেখেন এবার। আমি জানি একদম নুবের মতো খেলবো আমরা। তো চলুন বন্ধুরা, গেম প্লে স্টার্ট করি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা blox fruit এন্টার করেছি। এখানে কি একটা লেখা আছে, পাইরেটস আর মাইনাস মাইনে না ম্যানার্স। তো আমরা দুটার মধ্যে কোনটা হবে? আমরা পাইরেটস হই, মানে যারা চুরি ডাকাতি করে এমন কিছু একটা হবে। তো চলুন বন্ধুরা, আমরা এই এইটাই খেলা শুরু করে দিই। হ্যাঁ, স্পিকার অ্যাডজাস্টমেন্ট করে নিই। হ্যাঁ ঠিক আছে। এখানে এবার আমরা দেখতে পাচ্ছেন এই যে দৌড়াচ্ছি, ও ভাই ডিগবাজি দিচ্ছি ভাই। তো এখানে আমরা লুট করবো এমন কিছু একটা হবে। তো আমরা কি কি লুট করতে পারি? এখানে কে আছে ভাই? এটা কি করে দিতে পারে? ইন্টারাক্ট। ও ভাই, please select a quest behind. আচ্ছা যাই হোক, আমরা এগুলো কি ভাই কি অ্যাকসেপ্ট করলাম আমি নিজেও জানি না। আচ্ছা হয়ে গেল। আচ্ছা যাই হোক, আমরা এবার লুট করতে এসেছি, যেহেতু এটাতেই লুট করতে হবে, আমি যতদূর জানি, পুরোটা জানি না। এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে, তো আমরা এখন এই তো ভাই, ও না এটা না ভাই, ভাই আমি ভুল খেলছি কেন ভাই? তো আমাদের হাতে এবার ঘুষি চলে এসেছে ভাই, আমরা এইভাবে ঘুষি মারতে পারবো। তো আমরা ভাই এখানে প্লেয়ার আছে, তাদেরকে এইভাবে ঘুষি মারবো। ও ভাই, ও ভাই, ও ভাই, এইভাবে তাহলে ঘুষি মারতে হবে ভাই। আমার হেলথের বারোটা বেজে গেছে ভাই। ও ভাই একজনকে মেরে দিলাম। তো এইভাবে আমরা কি কিল করে বেড়াবো নাকি? তো আমি যেহেতু খেলাটা প্রথমবার খেলছি তেমন ভালো করে বুঝতে পারছি না, তো এমনই কিছু একটা হবে। তো আমরা সামনে আর একটা প্লেয়ার আছে। ও ভাই আমি তো মার খাচ্ছি ভাই, মারছি আর কোথায়? এই তো, এই তো ভাই, এই তো মরে গেছে ভাই। তো এইভাবে আমাদেরকে কি কিল করতে হবে ভাই? আমি জানি না ভাই, ঘুষি মারতে হবে শুধু ভাই। তো মারলাম ভাই, উড়ে গিয়ে পড়লো ভাই ঘুষি। এই তো ভাই, এটাও শেষ। তো এইটা তো হচ্ছেটা কি আমি জানি না। আন এইটি সেভেন এক্স ইএক্সপি আরেকজন আছে এখানে। আমরা নয় করে ড্যামেজ দিচ্ছি আর ওরা ড্যামেজ দিচ্ছে তিন করে, তো এই জন্য আমরা আর কি আমাদের বেনিফিট আছে। আচ্ছা একে মারলাম। তো এখনো ম্যাপটা কিন্তু অনেক বড়, তো আমরা পুরো ম্যাপটা এক্সপ্লোর করতে পারি। দেখেন ওখানে দূরে ঘর আছে, ওইখানে জঙ্গল আছে, তো আরো অনেক কিছু আছে। তো আমরা এক কাজ করি বন্ধুরা, আমরা ও ভাই এখানে আরেকজন আছে ভাই, একে মারতে পারছে না। এটা পেলে আর আমার মনে হয় প্লেয়ার নাকি, এটা প্লেয়ারই হবে হয়তো। ও আমরা প্লেয়ারদের মারতে পারবো না হয়তো, এমনই কিছু একটা হবে। আমরা শুধু এখানে এই যে এই আছে এদেরকে মারতে পারবো। এটাকেও মেরে ফেস করে দেবো শালা, দাদা তোর গুষ্টি মারি, মর শালা মর, মরেও মরে না ভাই। তো যাই হোক, আমরা এবার কি করব, আমরা হচ্ছে ওইদিকে যাব। এই তো পানি আছে, আমরা ওইখানে জঙ্গল আছে ভাই, জঙ্গলে যাবো আগে, আগে জঙ্গলে যাই বন্ধুরা। এক বছর লাগবে মনে হয় আমার পানিটার পথ দিয়ে যেতে। ও ভাই পানির মধ্যে লাফাতে পারে কেউ ভাই, দেখেন আমি গেমের মধ্যে পানির মধ্যে লাফ, ও এইভাবে আমরা লাফ মেরে যেতে পারবো। ও আচ্ছা এইভাবেও যেতে পারবো আমরা। আচ্ছা যাই হোক নর্মালভাবেই যাই, নাহলে আবার আরও সমস্যা হয়ে যাবে ভাই। <laughs> এইভাবেই যাই ভাই, বেশি বুঝলে ভাই। জঙ্গল প্রায় চলে এসেছে ভাই নিকটে। ওই তো ভাই প্রায় চলে এসেছে ভাই, আমরা জঙ্গলে চলে এসেছি। এখানে গাছ আছে অনেক কিছু। আচ্ছা দেখি এখানে কি কি আছে। ও ভাই এটার ভিতরে ঢোকা যায়, এটা মনে হয় ঝোপঝাড়। তো এখানে বাদর আছে ভাই, এদের সাথে আমরা লড়তে পারবো। আচ্ছা ভাই বাদরদের সাথে লড়বো আমরা ভাই, জঙ্গলে এসে ভাই বাদরদের সাথে লড়তে এসেছি। ও ভাই এটা হচ্ছে ও ভাই প্রো প্লেয়ার এসে গেছে ভাই, বাদরগুলো সব মেরে দিয়েছে। এইটা কি মারছে ভাই, আমার মনে হয় কি কি কিনেছে ভাই এরা। তো আমি এখন যেহেতু নুব, আমরা প্রথমবার খেলছি, কিচ্ছুই নেই আমাদের কাছে। এখানে পানি আছে ভাই, পানির মধ্যে যাওয়া যাবে? ও ভাই পানি তো ভাই মাজা সমান পানি। আমি একটা বাদর মারবো ভাই। এই তো ভাই, ভাই বাদরের গায়ে এত শক্তি কিভাবে আছে ভাই, অর্ধেক হেলথ নাই করে দিয়েছি ওর অলরেডি আমি। মর, আরেকটু আছে ভাই, মরে যা। ওয়াও মেরে দিলাম। ও ভাই কিল চুরি করতে এসেছিস? হ্যাঁ এই বাদরটাকে মারি, মরে যা মরে যা মরে যা। শালা বাদর মরেও না ভাই, ঘুষি দিয়ে মারতে অনেক টাইম লাগে একটা বাদর। যাই হোক এই বাদরটাকে মারি। ও ভাই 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 কি মারলো ভাই আমার। ও ভাই ও দশ করে ড্যামেজ দিচ্ছে, আমি পুরো অবাক। মর মর মর। এই তো ভাই মেরে দিলাম। ওখানে একটা সিঁড়ি আছে উপরে যাওয়ার দেখলাম, যাই তো দেখি যাওয়া যায় কি। ও ভাই এই সিঁড়িতে কিভাবে উঠবো আমরা? ও এখান থেকে চড়তে পারবো মনে হয়। ও ভাই চড়েছি ভাই চড়েছি। দেখি তো এই রাস্তাটা কোথায় যায়। এখানে একটা বাদর আছে নাকি? না এটা কি ভাই, কি আর অন্য কিছু হবে এটা? ও ভাই এটা ঘর ভাই, কোথায় যাবো এখান থেকে? ও ভাই নিচে পড়ে যাবো। ও ভাই আচ্ছা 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 ঠিক আছে। এখান থেকে কি আরো উপরে যাওয়া যাবে নাকি? আমি খেয়াল করিনি। ও ভাই গাছ আছে, আর কিছুই নেই এখানে।
না না আর যাওয়া যাচ্ছে না। কোথায় আসলাম ভাই আমি? কোথায় একটা আসলাম আর কি। ও ভাই উঁচু নিচে পড়ে গেলাম নাকি আমি? হ্যাঁ ভাই নিচে পড়ে গেছি আমি। যাই হোক, এখানে একটা বাদর আছে, একে দেখি ভাই করছিটা কি আমি। ও ভাই ভাই আমার ঘুষি কোথায়? ওয়াও, আমার হেলথের বারোটা বাজিয়ে দিয়েছে তো ভাই। শালার বাদর দাঁড়াতো দেখাচ্ছি মজা। আমি ভাই প্রথমে বুঝতে উঠতে পারিনি ভাই, ঘুষিটা অন করা ছিল না। মর মর মর। ওয়াও, এই বাদরটা মারলাম। কিন্তু আমরা অনেক কিছু কেনাকাটা করতে পারি আর কি এখানে। এটা বিষয়টা আমরা লুকাতেও পারি ভাই, দেখেন কেউ দেখতে পারবে না ভাই আমি এখানে আসি তো। যাই হোক, আমরা এবার এক কাজ করব। এখানে উপরে কি একটা কিনতে পাওয়া যাচ্ছিল ভাই, আমি একটা খেয়াল করিনি, আমি তখন খেয়াল করিনি, একবার গিয়ে দেখি এখন ভাই। আর আমরা পুরো ম্যাপটা এক্সপ্লোর করবো, যেহেতু এখানে কি কিনতে এসেছে একজন। Interact, please select a quiz, monkeys, gorillas. ও এখানে প্রশ্নের উত্তর দিতে হবে ভাই, যেগুলো আমি পারবো না আমার মনে হয়। লেভেল রিকোয়ার্ড টেন। ও ভাই আমার লেভেল টেন না ভাই আমার মনে হয়, আমি তো যেহেতু নতুন, আমার লেভেল কত ভালো, লেভেল নাইন ভাই আমার। আমার মনে হয় আর একটা দুইটা মাংকি মারলে ভাই আমার লেভেল আপডেট হবে। আচ্ছা তাহলে আমরা এক কাজ করি। আচ্ছা আমার লেভেল আপ হতে বলছে। ও ভাই কি আগুন মারলো ভাই এখানে। তো আমরা এখন কাজ করি, আমরা লেভেল আপ করে আসি আগে। আর একটা বাদর মারলেই ভাই মনে হয় লেভেল টেন হয়ে যাবে আমাদের। ও ভাই এটা তো অনেক বেশি লেভেল আপ করা যায় তাহলে ভাই, সারাদিন যদি খেলি না ভাই অনেক লেভেল আপ করতে পারবো ভাই আমি। <laughs> আমার তো গেম খেলা ছাড়া আর কোনো কাজও নেই ভাই, করতেই পারি গ্যারান্টি নেই। ও এখনও লেভেল নাইনই আছে ভাই, আরও আরও বাদর বাদরকে ঘুষাতে হবে মনে হয়। এই বাদরটাকেও ঘুষাই, লেভেল আপ হতে হবে আমার, লেভেল নাইন আছে। দেখেন ভাই কিল চুরি করতে চলে এসেছে ভাই। এ ভাই তুই পাগল নাকি? আমার কিল চুরি করতে চলে এসেছে ভাই। এইভাবে এখানে কিলও চুরি হয় ভাই, অবস্থা বোঝেন ভাই। আরেকটু ভাই, আরেকটু, আমার হেলথের বারোটা বাজে গেছে ভাই। এই তো ভাই হয়ে গেছে, আমার লেভেল টেন হয়ে গেছে। ও এখানে রাত হয়ে গেছে, দেখেন ম্যাপটা দেখেন পুরো রাতে কত সুন্দর লাগছে ভাই। সাগরের পানি ভাই দেখেন জল জল করছে ভাই, কত সুন্দর। তো এখানে ভাই রাতেও ভাই অন্ধকার আছে অনেক, আমার কাছে টর্চ লাইট নেই যেহেতু আমি তেমন কিছু দেখতে পারছি না। তো আমাদেরকে উপরে চড়তে হবে, ওইখানে যেতে হবে ভাই। আরে ভাই পড়ে গেছি। এই তো ভাই আমরা উপরে চড়ে আসলাম। আগে ঘুষিটা সরাই, এবার আমরা এখান থেকে দেখি কি করতে পারি।
তো এবার please select a quiz monkey, level require ten, আমার টেন হয়ে গেছে level. Description defeat six monkey, reward আটশো ডলার না কি আচ্ছা আছে। কনফার্ম, কুইজ অ্যাকসেপ্ট। কি করলাম ভাই আমি নিজেও জানলাম না। আমরা লেভেল টেনে আছি, আমাদের কাছে এক হাজার একশো অষ্টান্ন ডলার আছে। ও ভাই কত সুন্দর পানি দেখেন ভাই। এই বাঁদরটাকে মারবো, ও আমার ঘুষি করে। ও ভাই মার মার মার। আমি নুব ভাই, আমি জীবনে প্রথমবার খেলছি এটা, যে কারণে ভাই আমি নুবের মতো খেলছি। এই তো ভাই একেও শেষ করে দিলাম ভাই। ও হ্যাঁ, আমরা ম্যাপ এক্সপ্লোর করবো যেহেতু, তো আমরা এটা জঙ্গলে এসেছি। ওইখানে একটা জায়গা আছে, আমরা এসেছি কোন জায়গা থেকে? এমন না হয়ে যায় ভাই যেখান থেকে এসেছি সেখানে আবার ফেরত চলে যাই। ওইখানে একটা ঘর আছে ভাই, আমরা এসেছিলাম কোনখান থেকে? যাই হোক আমরা এই জায়গায় আগে যাই, দেখি এই জায়গাটা আগে এক্সপ্লোর করি। ভালো করে সব জায়গা এক্সপ্লোর করতে হবে আমাদের। এক বছর লাগবে মনে হয় যেতে আমার, এই এনার্জি শেষ হয়ে যাচ্ছে ভাই। ও এইভাবে গেলে আমরা দ্রুত যেতে পারি। এই তো ভাই আমরা পৌঁছে গেছি, কিন্তু কোথায় এসেছি জানি না। এই জায়গাটা এর আগে এসেছি কি জানি না আমি। আমি এর আগে এই জায়গায় এসেছি হয়তো, হুম হুম জানি না। না না আসিনি ভাই, এই ম্যাপটা আমি আগে দেখিনি। ও ভাই এখানে তো দেখছি এখানে ওর চড়া যায়। ও ভাই এটার উপরে চড়া যাচ্ছে ভাই। ওয়াও ওয়াও, এটার উপরে চড়েছি ভাই। ওয়াও কত উঁচু ভাই, উঁচু জায়গাটা ভাই দেখেন, উপর থেকে ভাই কত কতগুলো ম্যাপ আছে বা আইল্যান্ড আছে, সবগুলো দেখা যাচ্ছে দেখেন ভাই। চারিপাশে আইল্যান্ড আছে ভাই এই জায়গার। ওই পাশে একটা আইল্যান্ড আছে ওই জায়গায়। আর ওই ভাই পড়িস না, পড়িস না রে। ও এইটার চেয়ে ওইটা বড় না, ওইটাতে চড়তে হবে ভাই। এইটাতে চড়তে পারলে ভাই ভালো হবে ভাই, এটা আরো উপরে। ওয়াও এটা আরো উপরে উঁচু। ওই এখানে একটা গিফট বক্স আছে। ও ভাই খুলেছি আমি, কিছু কয়েন টয়েন পেয়েছি আর কি। যাই হোক আমরা জঙ্গলে গিয়েছিলাম, জঙ্গল থেকে আসলাম। জঙ্গলটা কোন সাইডে? এই যে জঙ্গল, এই সাইডে যে জঙ্গল আছে এই জঙ্গল থেকে আমরা এখন আসলাম। আর প্রথম মনে হয় ওই ম্যাপে ছিলাম, মানে ওই আইল্যান্ডে ছিলাম হয়তো। অনেকগুলো আইল্যান্ড আছে ভাই এখানে, আইল্যান্ডের পেছনে একটা আইল্যান্ড আছে ভাই। ওয়াও অনেকগুলো আইল্যান্ড ভাই, আমি এক্সপ্লোর করেও শেষ করতে পারবো না ভাই এই ম্যাপটা দেখেন। আর এটা তোপের মতো কি ভাই এটা? আমরা কি এইটাতে করে ভাই দূরে যেতে পারবো? যাই হোক তোপে যেমন জাম্প করে উপরে চলে যাই। এখানে কি আছে এটা? ও ভাই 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 এ কি অবস্থা ভাই, মারছে তো দেখছি। আমিও মারবো দাঁড়া।
ও এখানকার গার্ড এ ভাই, এই তো ভাই মারলাম। যাই হোক, আমরা এবার আর কোন ম্যাপে যাওয়া যায় ভাই? আমরা আগে তো দেখে নিতে হতো, উপরে যখন ছিলাম ওইখানে গিয়েছি আমরা। ও এইখানে যাই একবার গিয়ে দেখে আসি, এইখানে গিয়ে দেখে আসি। এইটা মনে হচ্ছে না বেশি বড় আইল্যান্ড, ছোট আইল্যান্ড মনে হচ্ছে আমার তো। কেমন করে যাচ্ছি ভাই আমি, হ্যাঁ এইভাবে যেতে পারি আমি। ওই তো ভাই আমরা পৌঁছে গেছি প্রায়, আর নিকটে চলে এসেছি। কিন্তু গেমের নাম ব্লক ফ্রুট, কিন্তু ফ্রুট কোথায় আমি খুঁজে পেলাম না ভাই। ফ্রুট গেমটা অনেক কঠিন আছে ভাই। আমরা মনে হয় প্রথমে এই আইল্যান্ডেই এসেছিলাম ভাই। পানির নিচে অন্ধকার, দেখেন কেমন, পানির নিচে পুরো অন্ধকার আছে। উঠবো কি করে ভাই উপরে? ওই তো সিঁড়ি আছে। ও ভাই চড়েছি ভাই। ও ভাই এখানে আমি আসিনি ভাই, কিন্তু এটা অনেক ছোট আইল্যান্ড ভাই। এই আইল্যান্ডের অবস্থা দেখেন, অনেক ছোট, অনেক ছোট আছে আইল্যান্ডটা। মনে হচ্ছে যেন কোনো রাজকীয় রাজপ্রাসাদ এমন কিছু একটা মনে হচ্ছে ভাই। ও ভাই ভাই মারতে আসছে আমার। উপরে চড়া যাবে, দেখি কত উপরে চড়তে পারি আমি। এইভাবে তো ভাই আমি সারা জীবনেও চলতে পারবো না। অবশ্য উপরে চড়ার কোনো না কোনো রাস্তা আছে, এইখান থেকে উঠতে পারি। না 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 না, এখান থেকে। ও ভাই এখানে সিঁড়ি ছিল, আমি দেখতে পাইনি। ও ভাই এটা বস মনে হয়, রাজা। ও ভাই, ও ভাই শেষ অভিষেক, এর সাথে লড়তে পারবো আমি? ও ভাই এক কোপ দিয়ে ভাই আমাকে শেষ করে দিয়েছে, পুরো হেলথ ভাই। ভাই আমি আবার রিভাইভ হয়ে গেছি। কিভাবে কোপ মেরে দিল ভাই একদম পুরো ভাই। ওয়াও, অনেক শক্তিশালী ভাই ওইটা, ওকে মারা ভাই ইম্পসিবল, আমরা সহজে মারতে পারবো না। তো বন্ধুরা এই গেমটা এই পর্যন্তই রাখি, অনেক লম্বা হয়ে যাচ্ছে অলরেডি, অনেক লম্বা হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পনেরো মিনিটের হয়ে গেছে অলরেডি ভিডিও। তো আজকে এই পর্যন্তই, নতুন ভিডিওতে দেখা হবে।